খেরের পালার ভিতরে, খেরের পালার চতুর্পাশে কতগুলা পাখি পাখি বাসা করে এখানে বসবাস করছে। আমরা দেখে থাকি যে আপনার বাঁশের ঝাড়ে বা গাছের এরকম বাসা দেখা যায়, কিন্তু আমরা খেরের পালায় এতগুলো বাসা এর আগে আমাদের চোখে পড়ে নাই। এবারে ফার্স্ট টাইম দেখতে পাচ্ছেন আপনারা কত পাখি এগুলা এখানে বসবাস করতেছে। খেরের পালার চতুর্পাশে তারা এভাবে বাসা করে আছে। এখন দিনের বেলা, তাই অনেক পাখি তারা বিভিন্ন জায়গায় চলে গেছে তাদের খাবারের সন্ধানে। সন্ধ্যা হলে একবারে পুরা খেরে পালাতে পরিপূর্ণ হয়ে যায়। দেখেন কি পরিমাণ পাখি এখানে আছে। গাছের আগালে উঠতেছে, সব চলে গেল। এটি আপনাদের মাঝে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। না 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 না।